আসসালামু আলাইকুম। একটা আনকমন ডিজাইনের চেন দেখাবো। এটা কিন্তু ওয়ান পিসে আসছে। এটা কিন্তু ছয়, আচ্ছা ষাটটা লেয়ার হবে, মনে হবে ষাটটা চেন পরে আছেন, বাট একটাই হবে।
সাতটা লাইন
এত সুন্দর এই চেনটা, এই যে জাস্ট দেখুন।
দুই ভরি
তো এটা মাত্র দুই ভরি বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন, একটু কালারফুল, খুব দারুণ।
রোডিয়াম কালারে।
আচ্ছা, আমরা আরও দেখাবো।
আরও কিছু চেন দেখাচ্ছি এখানে একটা ভিতরে সম্পূর্ণ নতুন নতুন শর্ট কালেকশন।
এখানে আছে একটু শর্ট কালেকশন, এগুলো এক ভরির মধ্যে না?
হ্যাঁ, এক ভরি, এক ভরি বারো আনা, দেড় ভরি, এক ভরি চার আনা, বিভিন্ন ওজনের মধ্যে আছে।
আচ্ছা, এক ভরি বারো আনা, আচ্ছা, বিভিন্ন ওয়েটের মধ্যে হবে এগুলো।
যাদের যেরকম বাজেট ওরকম নিতে পারবেন, মার্ক করে নিয়ে
স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। আচ্ছা, একটু ভারীর মধ্যে দেখায়, কারণ এত এত প্যাটার্ন, মানে আমি ভিডিও করে শেষ করতে পারি না, এত কালেকশন ভাইয়াদের।
এটা। হুম হুম
তো এইখানে দেখুন, এই যে এই চেনগুলো শর্টের মধ্যে আছে,
এগুলো শর্ট শর্ট চেনের মধ্যে, এগুলো শর্ট, হুম শর্টের মধ্যে ওজনও কম, শর্ট ওজনও কম, দুই ভরির মধ্যে, অনলি ফর দুই ভরি,
দেখতেও সুন্দর, দুই ভরি, যে অনলি দুই ভরি।
দুই ভরি। এই একটা ভাইরাল একটা, আর এটা আছে আড়াই ভরি, হ্যাঁ আড়াই ভরির মধ্যে।
এই যে এটা আড়াই ভরি মাত্র, গোল্ড কালারের।
আরও অনেক সুন্দর সুন্দর চেন আছে। এবার দেখেন অনেকগুলো চেন কালেকশন নিয়ে আসছি আমরা বিভিন্ন ডিজাইনের মধ্যে।
এই যে এটা অনেক সুন্দর। তারপর এখানে দেখাই,
হ্যাঁ
এই যে এটা আরো সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই একটা চেন সম্পূর্ণ কালারের মধ্যে আনকমন জিনিস, ঠিক আছে।
তারপরে এই যে একটু কালারের মধ্যে চাইলে এটা আনকমন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর।
এবার দেখাবো, এবার লকেট ছাড়া কিছু চেন দেখাবো, লকেট ছাড়া চেন।
তারপরে অনেকে বল চাই, বলের মধ্যে দেখাবো, লকেট ছাড়া চেন। এই যে, সো এগুলো এক ভরি দুই ভরি প্লাস হবে মনে হয় না,
হ্যাঁ, দুই ভরির মধ্যে, দেড় ভরির মধ্যে বিভিন্ন ওজনের আছে।
দেড় ভরি থেকে দুইয়ের মধ্যেই পাবেন। সো অনেক কালেকশন আছে, অবশ্যই শোরুমে ভিজিট করবেন। এটা আর একটা ডিজাইন, শোরুম ভিজিট করবেন, শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন। এই একটা ডিজাইন, চলে আসবেন শোরুমে। এটা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেড, আর এটা হচ্ছে twenty one and twenty two number shop. আল্লাহ হাফেজ।